সবসময় ভালো মানুষই বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতখানা আপনাদের খিদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতে দুইটা গুণের কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তিনি তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। আমি আগেই বলেছি আয়াতের শানে নুজুল এবং অন্যান্য বিষয়গুলো আমি করব না, শুধুমাত্র আমার উদ্দেশ্য যেটা সেইটুকু অংশই বলবো। মুফাসসিরিন কেরাম বলেন, এখানে আমানত তার হকদারের কাছে ফিরায় দাও, এর দ্বারা উদ্দেশ্য হলো যে তোমরা আমানতদার হও। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। এক নাম্বার আমানতদারিতার গুণ আল্লাহ তাআলা অর্জন করার কথা বলেছেন। আমানতদারিতা এটা হলো মুমিনের ভূষণ। বলে একটা মানুষ নিজেকে ইমানদার দাবি করবে, তার মধ্যে আমানতদারিতা থাকবে না, এটা হতে পারে না। কারণ আমানতদারিতা এটা মুমিনের ইমানের অবিচ্ছেদ্য অংশ। আর যার মধ্যে আমানতদারিতা নাই, খেয়ানতের স্বভাব, বলে এই খেয়ানতের স্বভাবটা হলো মুনাফিকের আলামত। ইমানদারের মধ্যে কখনো মুনাফিকের আলামত পাওয়া যাবে না। মুনাফিকের আলামতগুলো আমাদের যদিও জানা আছে, আবার একটু আলোচনা করি। মুনাফিকের আলামত কি? নবীজি এক নম্বরে বলেন, ইদা হাদ্দাসা কাযাবা। মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আর এক হাদিসের মধ্যে আর একটা বাড়ায় এসেছে, ওয়া ইদা তাখাসামা ফাজারা। মুনাফিকের সাথে যখন কারো ঝগড়া হয়, ও তখন অশ্লীল মন্দ বকাঝকা করে। এই যে চারটা বিষয় আলামত মুনাফিকের, আমি তো আমাদের সমাজে নামাজি, এর মধ্যেও এই চারটা আলামত পাইছি। আপনাদের সমাজে আছে? আরে হাজী সাহেব মসজিদের সভাপতি, ওর মধ্যেও মুনাফিকের এই চার আলামত ভরা আছে, আছে না নাই? এগুলো যদি কারোর মধ্যে থাকে বাহির করতে হবে। আরে ক্যান্সার নামক এক জীবাণু আছে, রোগ, বলে এইটা মানুষের জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। আর এই মুনাফিকের আলামত এমন এক জীবাণু, এটা জীবন ধ্বংস না করবে ঠিক, কিন্তু এটা মানুষের ঈমানকে ধ্বংস করে দিতে পারে, ঠিক কিনা বলে?
এজন্য আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের আলামত, আমানতের হেফাজত করা এটা মুমিনের ভূষণ। এজন্য আমরা আমানতদার হব। আমাদের নবীও ছিলেন আমানতদার। নবীজি নবুয়তের বহু বহু আগে কাফেররা আমার আপনার নবীজির উপাধি দিয়েছিল আল আমিন, কাফেররা আমার আপনার নবীজির উপাধি দিয়েছিল আস-সাদিক, আমানতদার, সত্যবাদী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারিতা কেমন ছিল, কেমন আমানতদার আমার আপনার নবী ছিলেন। তিনি শুধু মুমিনদের আমানতের হেফাজত করতেন এমনটা নয়, বরং তিনি কাফেরদের আমানত হেফাজত করতেন। নবীজি যখন আবু তালেব চাচা মারা গেল, নবীজির সহধর্মিণী খাদিজাতুল কুবরাও দুনিয়া থেকে চলে গেল। কাফেররা এবার চিন্তা করে, এতকাল আবু তালেব আমাদের সামনে বাধা ছিল, এখন আর আবু তালেব দুনিয়ায় নাই, মুহাম্মাদকে এখন আমরা যা খুশি করতে পারবো। ইতিমধ্যে কাফেররাও বুঝতে পারলো হয়তো অচিরেই মুহাম্মদ মক্কা ছেড়ে কোথাও চলে যাবে। আল্লাহ তাআলাও আমার আপনার নবীকে জানায়া দিলেন, পয়গম্বর, অচিরেই হয়তো আপনার হিজরতের সফর শুরু হবে। তারিখটা জানান নাই, আল্লাহ জানায়া দিলেন আপনি প্রস্তুত থাকেন, যে কোনো মুহূর্তে আপনার হিজরতের নির্দেশ হবে। নবীজি হিজরতের জন্য প্রস্তুত, কিন্তু সময় আল্লাহ জানান নাই। ইতিমধ্যে কাফেররাও চিন্তা করলো মুহাম্মাদকে আর ছেড়ে দেওয়া যাবে না, কি করা যায়, হত্যা করতে হবে। বলে এক ব্যক্তিকে দিয়ে যদি হত্যা করাই, ওই ব্যক্তি যেই গোত্রের লোক, অন্যান্য গোত্ররা তাকে দোষারোপ করবে, কি করা যায়? বলে এই হত্যাকাণ্ডে একজন নয়, প্রত্যেক গোত্র থেকে এক একজন সদস্য দেওয়া হবে, সকলে সম্মিলিতভাবে মুহাম্মাদকে হত্যা করবে। এই সিদ্ধান্ত তারা উপনীত হলো। বলে আজ রাতেই এই কাজটা করা হবে। ওরা সিদ্ধান্ত নিয়েছে রাতের বেলায় নবীজিকে হত্যা করবে। আর আল্লাহ তাআলা জানায় দেন, পয়গম্বর, আজকে রাত্রেই আপনার মদিনার সফর শুরু হয়ে যাবে। রাতের বেলায় নবীজি ঘরে অবস্থান করতেছেন, বের হয়ে যাবেন। চতুর্দিকে ঘরের চারদিকে সশস্ত্র কাফেররা ঘিরে রাখছে। আমার আপনার নবীর ঘর এইরকম ইট দেওয়া বিল্ডিং ঘর ছিল না। নবীজিও জানতে পারছে ঘরের চারদিকে কাফেররা ঘিরে রাখছে।
ঘরের মধ্যে নবী কি করে? বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে রেখে গেছে। আল্লাহ তাআলা বের করে দিলেন নবীকে, কাফেরদের সামনে দিয়া বের হয়ে গেল, তারা দেখতে পায় না। এখন হযরত আলীকে ঘরে রেখে গেছে, কারণ কি? বলে কাফেররা যদিও নবীর বিরোধিতা করত, নবীর সাথে শত্রুতা করত ঠিক, কিন্তু তাদের দৃঢ় বিশ্বাস ছিল আমরা মুহাম্মাদের যতই বিরোধিতা করি না কেন, মুহাম্মাদের কাছে যদি আমরা আমাদের সম্পদ আমানত রাখি, এই বিরোধিতার কারণে সে কখনো আমাদের আমানতের খেয়ানত করবে না। কাফেরদের বিশ্বাস এরকম ছিল যে তারা তাদের সবচাইতে দামি সম্পদ নিজের কাছে রাখা যতটা নিরাপদ মনে করত, তার চাইতে বেশি নিরাপদ নবীজির কাছে রাখাটারে তারা মনে করত। এজন্য দামি দামি বস্তুগুলো তারা নবীর কাছে হেফাজতের জন্য রাখত। নবী যখন হিজরত করবেন তখনও নবীর কাছে কাফেরদের আমানত, সবার আমানতের বস্তু সবার কাছে ফেরত দেওয়ার মতো সুযোগ হয় নাই, সময় পাওয়া যায় নাই। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে গেলেন, আলী, আমি চলে যাবার পর আমানতের বস্তুগুলো যথাযথভাবে প্রত্যেক হকদারের কাছে পৌঁছায়া দিবা, এরপর তুমি মদিনার উদ্দেশ্যে রওনা হবা। একটু চিন্তা করে দেখেন, আমানতগুলো ফিরাইয়া দেওয়ার ব্যবস্থা করে নবী হিজরত করেছেন। এই আমানতের বস্তুগুলো মুমিনদের নাকি কাফেরদের? জোরে বলেন কাদের? আমরা হইলে কি চিন্তা করতাম? বলে যাদের কারণে দেশ ছাড়া লাগতেছে এদের সম্পদ ফেরত দেওয়ার দরকার কি, গাঠি গুঠি বাইন্দা নিয়ে চলা গে। অথচ নবী যাদের কারণে হিজরত করা লাগতেছে, দেশ ছাড়া লাগতেছে, নবী তাদের সম্পদ ফিরায় দেওয়ার ব্যবস্থা আগে করেছেন, এরপরে সফর শুরু করেছেন। অনেকে মনে করতে পারে নবী মনে হয় মক্কা ত্যাগ কইরা আনন্দিত ছিলেন। না না, আরে নবী যখন মক্কা থেকে বের হয় বারবার পেছনের দিকে তাকায়, নবীর দু চোখ দিয়ে পানি পড়ে। নবী মক্কার দিকে তাকায় বলে, ও মক্কারে, তোমার বুকে আমার শৈশব কৈশোর যৌবন অতিবাহিত হয়েছে রে মক্কা, তোমার বুকে আমার ঘর, শুধু তাই না, তোমার বুকে আল্লাহ তাআলার ঘর। ও মক্কা, আমি তোমাকে কখনো ছেড়ে যেতে চাইতাম না, চাই না, যেতাম না, কিন্তু তোমার বুকে বসবাস করা কিছু মানুষ আমাকে তোমার কাছে থাকতে দিল না।
এই কথা নবীজি বলতেছিলেন আর চোখ দিয়ে পানি পড়তেছিল। কত কষ্ট, কত বেদনা, কত মায়া নিয়ে নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছেন। অথচ এত কিছুর ভিতরেও নবী তার দুশমনদের আমানতের বস্তু ফেরানোর ব্যবস্থা না করে নবীজি হিজরত শুরু করেন নাই। এটা আমি বললাম, আপনারা শুনলেন, আমার বলতে কষ্ট হয় নাই, আমাদের শুনতেও কষ্ট হয় নাই। কিন্তু বাস্তবে ওই অবস্থার মুখোমুখি যদি কেউ হয়ে যায়, নবীর মতো এই ধরনের কাজটা করা আমাদের জন্য কঠিন। এজন্য আমাদেরকে আমানতদারিতার গুণ অর্জন করা দরকার। নবী পরিপূর্ণ আমানতদার ছিলেন। নবীর আমানতদারিতার এই প্রশংসা কাফেররা পর্যন্ত করেছে, অনেক অমুসলিমেরাও মুগ্ধ হয়ে গেছে যে কেমন আমানতদার নবী তিনি ছিলেন। এই জন্য নবী আমানতদারিতার গুণ অর্জনের প্রতিও খুবই গুরুত্ব দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। এজন্য আমাদেরকে আমানতদারিতার গুণে গুণান্বিত হতে হবে। আমার কাছে যদি কেউ আমানত রাখে অথবা কারো আমানত যদি থাকে, অবশ্যই এটার হেফাজত করে যথাসময়ে প্রকৃত মালিককে তার হক বুঝাইয়া দিতে হবে। এজন্য কেউ যদি কোনো সম্পদ আমার আপনার কাছে আমানত রাখে, যদি বলে এটা আমানত, হুবহু বস্তু যেটা দিবে ওটাকেই সংরক্ষণ করতে হবে। 500 টাকার ছেঁড়া নোট দিয়া যদি কয় আমানত, আপনি যদি চিন্তা করেন 500 টাকা দিয়া বাজার করি, পরে ওরে নতুন 500 টাকার নোট একটা দিয়া দিব, হবে না। বলে যেটা ছিঁড়া দিছে এটাকেই সংরক্ষণ করতে হবে এবং হুবহু এটাই তার মালিককে ফেরত দিতে হবে। তাহলে নবীজির গুণগুলার মধ্যে অন্যতম গুণ হলো, আমার আপনার নবী ছিলেন আমানতদার নবী। তিনি কাফেরের আমানতের হেফাজত করতেন। আমরাও আমানতদার হব, আমরাও আমাদের আমানতদারিতার গুণ অর্জন করব, আমানতের হেফাজত করব। শত্রুরও যদি কোনো আমানত আমার আপনার কাছে থাকে, অবশ্যই অবশ্যই ওই বিষয়ের খেয়ানত করব না। বলেন আল্লাহ তৌফিক দিক, আমিন। 2 নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা, এখন বলতে পারেন হুজুর ন্যায় বিচার এটা তো যারা বিচারক তারা করবে, কোর্টের বিচারকরা করবে, সুপ্রিম কোর্টের বিচারকরা করবে। আসল বিষয় হলো মানুষ জীবনের কোনো না কোনো সময়, কোনো না কোনো সময় জীবনের যেটা সময় সে বিচারকের ভূমিকা পালন করে। কি অসুবিধা তোমাদের? হ্যাঁ, আপনারা বসেন, ওইদিকে কি হইতেছে আবার, বসেন। তাহলে মানুষ জীবনের কোনো না কোনো সময় সে বিচারকের ভূমিকা পালন করে। অনেক সময় দুই সন্তানের মধ্যে দ্বন্দ্ব, দুই সন্তানের মধ্যে দ্বন্দ্ব, বাবাকে বিচারক হিসেবে রাখা হয়। কিন্তু আফসোস, অনেক সময় দেখা যায় কি, বাবা বিচার করতে গিয়ে সন্তানদের মধ্যেও পক্ষপাতিত্ব করে। আছে না নাই? আছে। দুই মুমিনের মধ্যে দ্বন্দ্ব লাগছে, আর একজনকে বিচারক মানা হইল। মনে করেন দুইজনের মধ্যে দ্বন্দ্ব, বলে হুজুর আপনি আমাদের দ্বন্দ্বটা নিরসন করে দেন, এই যে আমি হয়ে গেলাম বিচারক। এই জন্য মানুষকে জীবনের কোনো না কোনো সময় বিচারকের ভূমিকায় দাঁড়াতে হয়। অনেক সময় গ্রাম অঞ্চলেও বিচার হয়, পারিবারিকভাবে বিচার হয়। যেখানেই যিনি ফয়সালাকারী হবেন তিনি বিচারক। উনি যদি এই বিচারের ক্ষেত্রে স্বচ্ছতা না রাখেন, পক্ষপাতিত্ব যদি করেন, তাহলে তিনিও এক ধরনের অন্যায় করবেন এবং তিনি ন্যায়পরায়ণতার বহির্ভূত কর্ম করলেন। এই জন্য উচিত আমাদের ন্যায় বিচার করা। সাথে সাথে যদি কেউ ন্যায় বিচার করে, আমার বিপক্ষে যদি রায় যায়, ন্যায় বিচার মেনে নেওয়া। আমাদের সমাজের অভ্যাস হইল একদল চাটুকারিতা করতে গিয়ে ন্যায় বিচার করে না, আর দল ন্যায় বিচার করলে রায় বিপক্ষে গেলে মেনে নেয় না। ক্ষমতা থাকলে তো মানতেই চায় না। সম্ভবত অ্যারিস্টটল উনি বলেছেন যে যেই সমাজে আইনের সুষ্ঠু প্রয়োগ না হয়, অপরাধীর পরিপূর্ণ অপরাধের শাস্তি না হয়, ওই সমাজ থেকে কখনো অপরাধ দূর হয় না। মূল কথা হলো, যেই সমাজে ন্যায় বিচার নাই, ওই সমাজ থেকে অবিচার কখনো দূর হয় না। কথা বুঝতে পারছেন তো? মনে করেন একজন অন্যায় করছে, মার্ডার করছে, খুন করছে। এখন খুন করে 3 মাস পরে ও জামিনে ঘুরে বেড়ায়। আর একজন ইসলামের পক্ষে বইলা 6 বছর বিনা কারণে জেল কাটতেছে। এখন মানুষ কি করবে? যারা একটু অন্যরকম চিন্তা করবে, দূর ইসলামের পক্ষে কইয়া 6 বছর জেল কাটা লাগে, মার্ডার করলে 3 মাসে ছুটে চলে আসা যায়, তো এলে ইসলামের পক্ষে না কইয়া মার্ডার করাই ভালো।
কথা বুঝেন নাই? এই যে হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ কেন বাড়ে? আপনি আজ পর্যন্ত দেখাতে পারবেন না যে কোন খুনির বিচার যথাদ্রুত সম্ভব যথাযথভাবে হয়, আপনি দেখাইতে পারবেন না। দ্রুত বিচার হইব কাজে কয় মোল্লাকে ধরতে পারলে দ্রুত বিচার হয়, কিন্তু সেভেন মার্ডারের বিচার স্পষ্ট প্রমাণাদি থাকার পরেও শুনছেন নি একটারও ফাঁসি দিছে এখনো দেয় নাই। এই যে বিশ্বজিৎরে মারলো, একটা দুইটা মিডিয়া না, বিশ্বজিৎরে হত্যা করছে, এর অনেক ভিডিও ফুটেজ মিডিয়ার কাছে সুস্পষ্টভাবে আছে। যারা হত্যা করছে তার চেহারা সুস্পষ্ট, যারা হত্যা করেছে তাদের চেহারা সুস্পষ্ট, কিন্তু এখনো তাদের শাস্তি দেওয়া হয় নাই। কবে দিবে না দিবে তা ঠিকও নেই। তাহলে যেই সমাজে ন্যায় বিচার নাই, ওই সমাজে অপরাধ কমে না, বরং সময়ের সাথে সাথে অপরাধ বাড়ে। সিসি ক্যামেরা দিয়ে অপরাধ কমানো যায় না, পুলিশ বাহিনীতে সদস্য বাড়ায় অপরাধ কমানো যায় না। এই জন্য অপরাধ কমানোর জন্য ন্যায় বিচার দরকার, ন্যায় বিচার, বিচারকদের সর্বোচ্চ পাওয়ার দেওয়া দরকার। বলে একটা সময় ছিল শাসক যারা তারাও কারণে বিচারকের মুখাপেক্ষী হওয়া লাগতো, কিন্তু আমাদের দেশে আমরা দেখেছি অতীতে যারা শাসক, বিচারক যদি কোনো রায় দেয়, শাসকদের বিপক্ষে গেলে বিচারকের জান বাঁচানোই কঠিন হয়ে যায়।